যে আমরা না চাইতে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ একটা কিতাব দান করেছে, কিতাবুল্লাহ, কোরআন মাজিদ, কোরআন কারীম। সুবহানাল্লাহ। হযরত হারিস আল আওয়ার বলেন, দাখালতু ফিল মসজিদ, আমার দিকে তাকান, ভালো করে হাদিসটা শুনেন। দাখালতু ফিল মসজিদ, আমরা মসজিদের মধ্যে আমি প্রবেশ করলাম। শুনতেছেন, কথা বুঝতেছেন? কে বলতেছে? হযরত হারিস আল আওয়ার, যে আমরা মসজিদের মধ্যে দাখিল হলাম, প্রবেশ করলাম। দাখালতু ফিল মসজিদ ফাইজান নাসু ইয়াখুদুনা ফিল আহাদিস, মসজিদে ঢুকে দেখলাম মানুষ গোল গোল করে কথাবার্তা বলতেছে। আমাদের সমাজে মসজিদে কথা বলে কিনা? কথা বলে না? কথা বলে কিনা? কথা বলে। সাফ হারাম, গাদাবুল্লাহ ওয়া গাদাবুল মালাইকা, আল্লাহ অভিশাপ করেন, ফেরেশতারা অভিশাপ করে। আল্লাহু আকবার। দেখলাম কথাবার্তা বলতেছে। ফাদাখালতু আলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের এই অবস্থা দেখে আমি ছোট মানুষ, ওনাদেরকে কিচ্ছু বলি নাই। দেখবেন মসজিদে ঢুকলে আগে মাতব্বর যারা আছে, বড় বড় যারা আছে, এরা কথা বলে বেশি, আর যারা একটু দুর্বল শ্রেণীর এরা ওনাদেরকে আর বলতে পারে না যে ভাই এটা তো মসজিদ, কথা বন্ধ করেন, বলতে পারে না। লজ্জা করে না? একটু লজ্জাও কাজ করে, বইও কাজ করে। তো উনি আর নিজে কিচ্ছু না বলে বলেন, ফাদাখালতু আলা আলী, আমি আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলাম। তখন আলী ছিলেন রাষ্ট্রপ্রধান। সুবহানাল্লাহ। ফাদাখালতু আলা আলী ওয়া কুলতু আলা তারা ইয়া আমিরুল মুমিনিন আন্না আন-নাস কাদ খাদু ফিল আহাদিস। হে আলী আমিরুল মুমিনিন, আপনি আপনি কি দেখেন না মসজিদের মধ্যে মানুষ যেই কথাবার্তা বলা হারাম, সেই হারাম কাজের মধ্যে লিপ্ত আছে। হযরত আলী বলেন, কাদ ফাআলুহা, এরা কি সত্যি আসলে গল্প করতেছে, কথা বলতেছে? হযরত আলী বলেন, নাম। আমি বললাম হ্যাঁ, এরা মসজিদের মধ্যে গল্প করতেছে। হযরত আলী বললেন, আমি এদেরকে কিচ্ছু বলবো না, তবে শুনো আবার হারিস, তুমি শুনো, আমা ইন্নী সামি'তু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, শুনো আমি কিচ্ছু বলবো না, তবে আমি বিশ্বনবীর একটা হাদিস জানি, নবীজির কাছ থেকে আমি হাদিস শুনেছি। সুবহানাল্লাহ বলেন। নবীর কাছ থেকে হাদিস শুনেছি। ওই সময়ে বললে সাহাবায়ে কেরাম একেবারে নিশ্চুপ হয়ে যেতেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এই শব্দটা শুনলে সাহাবায়ে কেরাম একেবারে নিশ্চুপ হয়ে যেতেন। এখন যদি আমরা ওয়াজের মধ্যে যখন বলি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার ব্যঙ্গে কে চাটে, ঠিক না? এরা মনে করে এইগুলো হুজুরদের ওয়াজের একটা অংশ, শুনে আর লাভ কি? অথচ সাহাবায়ে কেরামের অবস্থা ছিল একেবারে নিশ্চুপ হয়ে যেতেন। নবীজি যখন কথা বলতেন, জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, অন্তর একেবারে দীর্ণ, একেবারে মোমের মতো বিগলিত হয়ে যেত, আর চক্ষু দিয়ে গোল গোল করে পানি পড়ত। আমরা আমরা তো এমন মানুষ, হাদিস শুনলে এখন অনেক সময় হাদিস তো বিশ্বাস করে না, এমন পাবলিক না আমরা, মনে করে হুজুর হয়তো পকেট থেকে বানাইয়া বইলে ফেলছে। আছে না নাই? সমাজে আছে না নাই? অথচ উচিত ছিল আলা রাসূলুল্লাহ বলার পর সবাই একেবারে জিম ধরে থাকা, যে আমার নবীর কথা, কথার মধ্যে লোড আছে। আল্লাহু আকবার। আলা রাসূলুল্লাহ, আমার নবী বলছে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, যা বলে সব রবের রবের হুকুমে বলে। সুবহানাল্লাহ। দিল থেকে, পকেট থেকে, সিনা থেকে একটা কথা বানিয়ে বলে না। আল্লাহু আকবার। হযরত আলী বলেন, আল ফালুহা নাম, এরা এইভাবে কথা বলতেছে। এবার হযরত আলী বলেন, আমা ইন্নী সামিতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাতাকুনু ফিতনা। আল্লাহু আকবার বলেন। হযরত আলী বলেন, এরা যদি মসজিদের মধ্যে কথা বলে, এইটা তো বড় ফিতনা। আমার কাছে নবীজির একটা হাদিস আছে, আল্লাহ নবী বলেছেন খুব শিগগিরই আমার উম্মতের সামনে বড় ধরনের ফিতনা আসবে। আল্লাহু আকবার বলেন। যেই ফিতনা নিয়ে ঈমান হারা হয়ে যাবে অনেকে। আল্লাহু আকবার বলেন। ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, সকালবেলা মুমিন থাকবে, বিকালবেলা কাফির হয়ে যাবে, আবার বিকালবেলা কাফির সকালবেলা মুমিন হয়ে যাবে। এমন ফিতনার মধ্যে আমার উম্মত পড়বে। এই হাদিস আমি নবীর কাছ থেকে শুনেছি। কে বললেন? হযরত আলী। হযরত হারিস আল আওয়ার ডেকে বলেন, ক্বালা মাল মাখরাজু আনহা ইয়া রাসূলুল্লাহ। হযরত আলী আল্লাহ নবীকে ডেকে বলেন, নবী গো, এমন যদি অবস্থা হয় তাহলে এই ফিতনা থেকে আমরা বাঁচবো কেমনে? সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার যত ধরনের ফিতনা আছে, ফসাদ আছে, ওই ফিতনার ফসাদ থেকে আমরা কেমনে বাঁচবো? নবী আমাদেরকে পথ বাতলাইয়া দেন। নবীজি বলেন, কিতাবুল্লাহ, আর কোন কিতাব না, আর কোন কিতাব না, একমাত্র ফিতনা থেকে তোমাদেরকে বাঁচাইতে পারে আল্লাহর কালাম। সুবহানাল্লাহ।
আল্লাহর কালাম তোমাদেরকে বাঁচাইতে পারে। এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবুল্লাহর কয়টা পরিচয় তুলে ধরেন। সুবহানাল্লাহ বলেন। এই যে কিতাবুল্লাহ, এইটা যে ফিতনা থেকে বাঁচাইতে পারে মানুষকে, কিতাবুল্লাহ কি? কিতাবুল্লাহ কি? কিতাবুল্লাহ ফীহি নাবাউ মান কানা ক্বাবলাকুম। আল্লাহু আকবার বলেন। ফীহি নাবাউ মান কানা ক্বাবলাকুম, ওই কিতাবের মধ্যে তোমাদের আগে আদম আলাইহিস সালাম গুজরে গেছে, হাবিল আর কাবিলের মধ্যে কোন ধরনের ঝগড়া ছিল, নূহ নবী সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছে, ওই সাড়ে নয় শত বছরে কতজন মানুষ ঈমান আনয়ন করলো আনয়ন করলো, আর নূহ নবীর সাথে কোন ধরনের আচরণ করলো, মুসা আলাইহিস সালামের সাথে বনি ইসরাইলের আচরণ কি ছিল, ঈসা রূহুল্লাহর সাথে বনি ইসরাইলের আচরণ কি ছিল। ফীহি নাবাউ মান কানা ক্বাবলাকুম, তোমাদের আগের সব ঘটনাবলী এই কিতাবের মধ্যে বিস্তারিত বর্ণনা আছে। বলেন না সুবহানাল্লাহ। আছে না নাই? আছে। ওয়া খাবারু মা বাদাকুম, আল্লাহ নবীর উম্মতের পরের অবস্থা কি হবে, ওয়া খাবারু মা বাদাকুম, এর পরের অবস্থা কি হবে, সবগুলো সবিস্তারে এই কালামের মধ্যে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার বলি। ওয়া হুকমু মা বাইনাকুম, তোমাদের মধ্যে যদি কোনো ধরনের ঝগড়া ফসাদ লেগে যায় তাহলে এর বিধান কি হবে, এর সঠিক সমাধান কি হবে, এই কালামুল্লাহর মধ্যে আমার আল্লাহ সবিস্তারে বলে দিয়েছে। ওয়া খাবারু মা বাদাকুম ওয়া হুয়া যিকরুল হাকীম। আল্লাহু আকবার বলেন। ওয়া হুয়া যিকরুল হাকীম ওয়া হুয়া সিরাতুল মুস্তাকিম। সবচেয়ে বড় জিকির এই কোরআন। সুবহানাল্লাহ বলেন। এর প্রতিটি হরফের মধ্যে সওয়াব। আল্লাহু আকবার। অর্থ বুঝে না, কোরআন পড়তেছে সওয়াব, পড়তে জানে না, মুখের মধ্যে লাগায়, কপালের মধ্যে লাগায়, চুমুকায়, সওয়াব আর সওয়াব। আল্লাহু আকবার। ওয়া সিরাতুল মুস্তাকিম, এমন একখানা কিতাব আল্লাহ আমাদেরকে দান করলেন, যে কিতাব যদি আমরা আঁকড়ে ধরি, ওই কিতাব আপনাকে সিরাতে মুস্তাকিমের রাস্তা জান্নাতের পথ দেখে দিয়ে দিবে। ওয়াল ফাসলু লাইসা বিল হাজাল, এমন কিতাব সত্য মিথ্যাকে চট করে তাড়াতাড়ি এখান থেকে সত্য এবং মিথ্যার পার্থক্য নির্ণয় করতে পারে। ওয়াল ফাসলু লাইসা বিল হাজল মান তারাকাহু মিন জাব্বারিন কাসামাহুল্লাহ, যদি কেউ গাঁটছড়া হয়ে দাম্ভিকতা করে এই কোরআনকে অবমাননা করে অস্বীকার করে, আল্লাহ বলেন কাসামাহুল্লাহ, তার গাড়কে আল্লাহ ভেঙে দিয়ে দেয়। আল্লাহু আকবার।
ওয়ামান ইবতাগাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ। নবী আমার ডেকে বলেন, যদি এই কোরআন ছাড়া কেউ যদি হেদায়েত পাইতে চায়, জান্নাতে যাইতে চায়, আদাল্লাহুল্লাহ, আল্লাহ ওই মানুষটাকে জান্নাতের রাস্তা দেখায় না, বরং পথভ্রষ্ট বানিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। ওহুয়াল্লাযী ওহুয়াল্লাযী লা ইয়াশবাউ মিনহুল উলামা। উলামায়ে কেরাম যদি সারাটা জিন্দেগি কিয়ামতের পূর্ব পর্যন্ত এর থেকে ইলম অন্বেষণ করে, ওর হায়াত শেষ হয়ে যাবে, ওদের জিন্দেগি শেষ হবে, কোরআন থেকে জ্ঞান আহরণ করা শেষ হবে না। ওয়ালা ইয়াশবাউ মিনহুল উলামা ওয়ালা ইয়াখলাকু আলা কাসরাতির রাদ। কোরআন এমন কোরআন কিতাবুল্লাহ, যেই কিতাবুল্লাহকে একবার দুইবার তিনবার পড়লে মানুষ বিরক্ত হয় না। আল্লাহু আকবার বলেন। বারবার শুনে, বারবার প্রতিদিন সূরা ফাতিহা শুনে পর বিরক্ত হয় না, ঠিক কিনা? আপনাদের বাইতুল মুআজ্জাম মসজিদে মাওলানা বেলালী মামা ফজরের নামাজে সূরা ফাতিহা পড়ে, জোহরের নামাজে সূরা ফাতিহা পড়ে যদিও আসতে, আসরের নামাজে সূরা ফাতিহা পড়ে যদিও আসতে, মাগরিবের নামাজে প্রতিদিন সূরা ফাতিহা পড়ে, এশার নামাজে প্রতিদিন সূরা ফাতিহা পড়ে, কেউ কি তার এই বারবার সূরা ফাতিহা পড়ার কারণে তার চাকরি কি কেউ নোট করতে পারছে? পারবে না। কারণ ওই কোরআনকে আল্লাহ নাজিল করার সময় এমন দিয়েছেন যে প্রতিদিন সূরা ফাতিহা পড়লে মজা কমে না, বরং মজা আরো বাইরা যায়। ওয়াখলাক আলা কাসরাতির রাদ লা তানকাদি আজাইবু। আল্লাহু আকবার বলেন। এর আশ্চর্যবোধতা, এর আশ্চর্যবোধতা, এর আজীব আজীব বিষয়গুলো কখনো শেষ হয় না, পূর্ণ হয় না। আজীব কি? এই কোরআনকে যদি আপনি বলেন কবিতার কিতাব, তাহলে এর মধ্যে কবিতা আছে। সুবহানাল্লাহ বলেন। কবিতার একটা ধারা হলো সেজা, সেজা, সেজাউল কালাম, যে এর শেষ দিকে যদি আপনি হা লাগান, প্রতি শব্দের শেষে হা হতে হবে, নুন লাগান নুন হতে হবে। যেমন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, এইভাবে হা হা সব কোরআন এইভাবে শেষ হয়ে যায়। হাক্কা মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআ, এইভাবে আ আ আ বলে কোরআন। সুবহানাল্লাহ। যদি বলেন এইটা হলো ইতিহাসের কিতাব, তাহলে সূরা ইউসুফ বাইর করেন। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা তার সাথে কি ঘটনা করেছিল সবিস্তারে আল্লাহ বর্ণনা করেছে। তাহলে এটা কিতাব নয় বরং ইতিহাস। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা তানকাদি আজাইবুহু, এমন কিতাব আল্লাহ আমাদেরকে দান করেন, যেই কিতাব এর আশ্চর্যান্বিতা, এর আজাইব কখনো শেষ হয় না। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা ইয়ানতাহি ওয়ালা ইয়ানতাহি ইন সামিআতুল জিন্নু ক্বালু ইন্না সামি'না কুরআনান আজাবা। জিন্নাতরা যখন শুনে তখন এরা বলে যে এমন কিতাব আমরা শুনি নাই। সুবহানাল্লাহ। ইয়াহদি ইলা রুশদি, যেই কোরআন আমাদেরকে জান্নাতের পথ দেখায় মানুষদেরকে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ নবী বলেন, মান ক্বালা বি সাদাকা, যদি কোরআন দিয়ে কথা বলে এখানে কোনো সন্দেহের অবকাশ নাই। লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, সন্দেহের কোনো অবকাশ নাই। যদি বলে মান ক্বালা বি সাদাক ওয়া মান আমিলা বি উজিরা, যদি কেউ এর উপর আমল করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলের প্রতিটি শব্দে শব্দে দশ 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 করে নেকি সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস তিনবার পড়ছে, একটা কোরআনে কারীমের খতমের সওয়াব নামে আমলে লিখে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলো, ওই কোরআন কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দুর্গতিকে দূর করে দিয়ে দেয়। সূরা মুলুক তেলাওয়াত করে, ওই সূরার আরেকটা নাম হলো সূরাতুল মুজাদালা। কাল ময়দানে মাহশরে আমার মওলার সাথে তার পড়নেওয়ালাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত ঝগড়া করে। সুবহানাল্লাহ। ওমান আমিলা বিহি উজিরা ওমান হাকামা বিহি আদালা, যে কোরআন দিয়ে বিচার করবে তার বিচারে কোনো সততা নেই, ধোঁকা নেই, এটাই হলো সঠিক বিচার। ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। সুবহানাল্লাহ বলেন। যদি এই কোরআন দিয়ে কেউ আপনাকে জান্নাতের পথে ডাকে, হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, আপনাকে জান্নাত পর্যন্ত এই কোরআন পাঠাইয়া দিবে। সুবহানাল্লাহ। রাস্তা দেখাইয়া দিবে। রাস্তা দেখানো কয়ভাবে হয় কথা বলেন? কয়ভাবে? দুই ভাবে। একটা হলো আপনাকে বলে দেওয়া যে এদিক থেকে আপনি যাবেন, ওই চৌমুহনী বলে না এটা, বৈরাগীর চৌমুহনী দিকে ডান দিকে বিয়ানীবাজার, একটা দেখানো। আর আরেকটা রাস্তা দেখানোর অর্থ হলো যে আপনাকে সাথে হাতে করে ধরে নিয়ে বিয়ানীবাজারে পৌঁছিয়ে দেওয়া। কোরআন হলো এমন কিতাব, রাত তরিক না, শুধু রাস্তা দেখাইয়া দেয় না, বরং যে রাস্তাতে উঠতে চায় তাকে জান্নাত পর্যন্ত নিয়ে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ।